প্রিয় দর্শক,
গরুর মাংস নিয়ে চলে আসছে, আজকে গরুর পার্টি চলবে।
ডালবাগিতে তাই
গরুর মাংস নিয়ে আসছে মহাসিন, পার্টির আয়োজন করছে আমার কাকু, আর তার তত্ত্বাবধানে আছে আমার বন্ধু কম্বল কম্বল মুড়া দেওয়া বন্ধু। সে শরম পায়, একটু লজ্জা পায় তো ক্যামেরার সামনে আসে না।
না মশাই মজা না রে,
সেই সেই ও ভাই, এই যে জুমন
এটা কোন জায়গার মাংস মহাসিন?
তালতলা
গোসাইয়ের মাংস দেখছেন, নলিটা দিছি কি একের, দেখলি মনে চাইব।
আরে ওইটাই ডালেন করে দেন।
বাবা সেই গেছে বেটা, মাংসটা
এনিমি করে দেয়, এনিমি করে
কাউন্ট আজকে পেলে হইব আজকে।
বেটা
রানের মাংস, এই নলা, এই নলার মাংস না এইটা।
এইটা এইটা ডাইরেক্ট এইটা এইটা।
পুরিটা খাওয়া ঠিক হয় নাই বেটা।
হ্যালো, আর আমি আমার তো মনে থাকে কি ধরো, তাই বিরিয়ানি হোক
না না বিরিয়ানি
না না না,
গরুর গোস দিয়া,
মজা না
ওইটাই ভালো, গরুর মাংস ভুনা আর হলে সাদা ভাত, ওটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ,
গরু গোস গুনা না ঝামেলা হইবে আমার।
না,
আরে ভাই ঝামেলা হইলে
মাইকে
কোনো ঝামেলা নাই, যেই
দেখবো নে,
মাইকে দেখে
আছে
আপনি কুটকে দেন, আমি আছি, পাক করবো সেটা আমি আছি তো।
এই বান্ডাল আর একটা
মশিন তো স্টলারে ভাগ করতাম।
হ্যাঁ টলার পাক করছি।
হালা বেলাতে যাইল।
হ্যাঁ দুই বছর পাক করছি, মোতালেব ভাই টলারে করছি, তারপরে হাজার ডলার টলারে করছি। একদিন বগনি মাছ রানলাম, দুইটা বগনি মাছ হয়েছে আড়াই কেজি ওজন।
ছোট ছোট সাইজ করে করে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এরকম এরকম ঠিক আছে, হ্যাঁ এরকমই টাকা
ঠিক আছে পারফেক্ট। এটা তিনটা করে, এটা
না, এটা তিনটা করলে খুশি হইব না।
দুইটা হইলে না।
দুইটা করে বড় হয়েছে বেশি
না, এই ঠিক
হ্যাঁ টেস্ট হইলে ভাই টাইমটা দিবে না।
ছোট ছোট করলে বেটা শেষ জিনিসটা শেষ তাড়াতাড়ি, বুঝছ না তো?
খাই আর
এটা হয়েছে কালকে বিড়ি দোকানে বের করছে
গরুর মাংস তো
তাই কি কুত্তা
আর ছোট করে নাই,
তেল ঠিক আছে, তেল বেশি দেয় নাই।
তাহলে ওটা চাই ফিরিতে
কোটে একজনে চাইয়া রয়েছে সকলে, কখন রান্না হবে কখন খাবে।
হবে আর কখন খাবো।
এই যে ব্যক্তিটা আছে না, পুরি থুয়ে দিছে, ঠিক আছে, কারণ গরুর মাংস দেখে তার জিভে জল এসে পড়েছে, কখন সে খাবে সেই চিন্তা এখন দেখেন তাকাইয়া রয়েছে।
সে আবার মুসকি মুসকি হাসে নাকি? আয় হায়,
হুম, করা হবে
কাটিস না।
খাইছে।
খালি পাটটা ও কেডা বেশি খেতে আছে এখানে বলো খাইবে।
একাল তা ভাই গাই
না, খাওয়ার সময় তো ক্যামেরা বন্ধ থাকিবে।
না, এগুলো কাজ আনতে হবে কেমন
এখানে ভিডিও ব্যান তো ভিডিও করেন।
আড্ডি এটা থাক, এটা আড্ডি আর এটা রক।
আরে না ওটারই করেন, একটা টুকরা করেন, ওটা নরম হাড্ডি,
টুকরো করে এলা
আরে নিজেরাই তো এত আকালের ই করা লাগবে না।
আর ওটা নরম হাড্ডি,
আড্ডি আড্ডি ভাই, আড্ডি কিছু থাকবে না।
ওটা নরম হাড্ডি ভাই, একবারে নরম। ওটা সাবাই মনে করেন।
রস বেরিয়ে গেলি।
আজ মাংস কইনা দেব।
যা চিয়ান
হ্যাঁ, বেচালার নান মাংস গুইনে দিতে হইবে।
মাংস গুইলে তো দই বেশ কে।
তাহলে বাড়ি কিনতে চাইবে
এখন খাবার তিন পিস, রাইতে খাবার দুই পিস।
এ বাড়ি কিনেন একটা বাড়ি
এটা আট দিয়ে একটা আটি একটা তারপরে এটা
তেরাহেন। আবার গোস্তের দোকান, গোস্ত যারা বেচে ওরা মানে জনমের চোর, অগমত চোর নাই এ দেশে। চোর পলকের লাগে গোস্ত মনে কেন হাড্ডি হান দেখেছে। আমরা খারাইছি কই নিচে, ওরা আমাকে একা উপরে মাথার উপরে দেহি না করে গোস্তের ভান্ড কম নেই। খালি দি কোপায়ের মেলা মারে খুব নিচে পরে আবার কইতে কত কত কত
পেঁয়াজ রসুন তো বুঝানো না। এই
হুম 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 হুম
হ্যাঁ বড়ি
বড়ি তো আরো আছে, বড়ি
মশলাটি গোসা মশলা।
বড়ি তো নাই, বড়ি তো
আর নেই। কে ওই ওই ঘরটা এইটি ওই ঘরের এইটা আর এই ঘরের এইটা, আমার এইটা ওইটা ওইটা। সমাজের গিফট সমাজে চলি না।
না গা দেন যে মশলা গাছের কথা কইলে হ্যাঁ আবার দৌড়ে দিতে
এটা কে রাখাইবে? এটা ভাগ করতে পারবে না রে।
ওটা ওই গোস্ত ওটা শুনাইয়েন না, ওরমই থাক
আমি মনে করি না না এটা কাটতে না ভাইও, ভাইও বড় আড্ডি না, যে লইবে এটাই লইবে, আর কিছু পাইবে না।
ওটার ভিতরে যা আছে মশলা হ্যাঁ আর কিছু লাগেও না।
এটা দোস্ত দিমু মানে।
মেহমান কি মেহমান
আমি আমার
হ্যাঁ দোস্ত তো দেশের তাইছে আজকে।
ঠান্ডা
খালি খালি ভিডিও করছি।
দোস্ত গাজীপুর গেছিলা? দোস্ত কে গেছে?
হ্যাঁ গিয়েছিলাম একদিন
এটা কোনটা?
বন্ধু ইয়ার কাছে, রবিনের কাছে,
হানি সিং এর কাছে গেছিলাম, হানি সিং।
রাভি না রবি কোনটা?
রবিনের।
রায় নরম যায় না এই
তাহলে গোস্ত কোটাকুটি শেষ না?
এটা ফালাই দিতে হবে।
হ্যাঁ ওটা থাক, ওটা ওটা কি?
তেল নাকি?
ওটা তেল তো মিয়া, ফালাইবেন না, তা কিনে আনেন নি।
হালাই দেয় আবার তার জিনিস ওটার দাম পড়ছে পঁয়ষট্টি টাকা।
তুমি শুরু করো, তুমি শুরু।
ভাই ধুইবে, ভাই ভাই বড় ভাই আছে না, এ ধুইয়ে দেবে।
আর দুই দোস্ত
আমি বডিটা আমার এদিক দেন, আমি আমার কামে করতে আছি।
আচ্ছা বড়ি একটু ধোয়া দিয়ে নিয়ে আসলাম। এই ওইটা ওটা লাগবে ধুইয়া ওইটা আমি নামতে ওইটা উঠতে হবে না, তুমি এটা পাবা না, তুমি এটা পাবা না।
আমি পেঁয়াজ রসুন ইয়ে বুঝলাম না, হ্যাঁ পেঁয়াজ রসুন বুঝলাম কাঁচা দিয়ে বডি আর একজন
বেশি লাগবে।
চাল থুয়ে দিয়েছি এটা পাতিলের লাগে,
হ্যাঁ
চাল থুয়ে দিয়েছি এটা পাতিলের লাগে।
ধুইয়া না হোক না
হ্যাঁ তো
চাল তো বাসা লাগে,
বাহ
চাল ভাজবো, তেল আছে, তেল দিয়ে ভাজবো। এরা
এই মহিলা আর ভান্ড নাই, বড় ভান্ড
না, তারপর বলবো না ওই কই।
আবার ভান্ড তো কইতে ভান্ড লাগবে একটু বড়।
আমি তো ঘুমাবো।
নাইম তোরে ফোন দিছে বাইরের তো নে।
আজ কয় তারিখ কাকা? ষোলো না সতেরো?
চলো।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে তুই গরুর মাংসের আয়োজন করেছে, আর তুই আবার জিজ্ঞেস আজকে ষোলো না সতেরো, তাহলে আয়োজন করলে কি বলে?
আর সামনে এত কিছু মনে আছে? আয়োজন করছি বড় ভাই এই ছেলে গিয়া।
একটু পরে সবাই কান্দাকান্দি শুরু হয়ে যাব।
হ্যাঁ আরে ওই অর্ধেক অর্ধেক করে ধো, নাহলে বড় পান্ডি পাবো কই? বড় পান্ডি নাই তো।
তো পাক করবা কি দুই বান্ডে?
না পাবে এক বান্ডি।
হ্যাঁ, ও তো বড় লাগবে ভান্ড। কেমন করছে গোস্ত বলে ধোয়া কমপ্লিট ও কি কয়?
কি করবো কমপ্লিট।
যেকালে আমি গম ধুমো না ভাই।
সেটা যদি ভালো হয় সর্ষের তেলে রান্না,
আচ্ছা দেখুন,
সরিষার তেলের তো আরো মজা হইব, সরিষার তেল দিয়ে যদি রাঁধতে পারে আর কি পরিমাণ মতো।
সরিষার তেল যে আছে এত হইবে না তো, ওই ওই একবার সরিষার তেল দুই কেজি গোস্ত হয় না।
তাহলে সোয়াবিন তেল দাম, সোয়াবিন তেলের বোতল হইয়ে না আছে বাসায় আছে আমার।
সয়াবিন তেলের সাথে সরিষার তেলে মনে হয়
আন্দাজে সাবান পড়বে কয়জনের হ্যাঁ কইতে কাটছে তো ভাই, গুঁড়ো গুঁড়ো করে কাটছে, এরপরে না হ্যাঁ, বা বাড়া দেওয়া লাগবে, নাহলে আর কত কুচান যাবে
তো ভালো মতো কারস তাইলে ব্লেন্ডার করা লাগবে ভাইয়া।
পুতলো ওই শেষার পুতো আছে,
পাড়াও লাগবে মিয়া।
পাড়াও আছে, ওই এনে হালার ফালা
কই তাইলে হয়ে গেলে তাইলে বুঝ করে গেলাম মানে। আরে আল্লাহ কয় কি শেষ গেলাম আলুম করিয়া।
কি কয়। আমি একদিন হনি কি রুমের মধ্যে বাঁধে তো পুতোতে শেষ আঙ্গুল কটার ব্যাগ করে গেলাম।
হ্যাঁ, আঙ্গুল বেয়া করে দিবি,
আমি খাইছে কম ঝগড়া করেন, এই টাকা ভাই ঝগড়া করেন কি লেগে?
আঙ্গুল বেয়া করে দিবি, আর কিছু পাইলে না। শালা বুঝে কে গুজারে আইছে।
পুতা দিয়া শেষকে আঙুল বেয়া করিয়া লাগে
হ্যাঁ, আর কিছু পাইবে না। ইয়া করে
আমি তো মাগিয়ে দিকে প্যাক পাকতে পুতো হয়ে গিয়ে হয়ে দিতাম।
ইয়া করে আলে পিটন লাগে ইচ্ছা রোগ।
করতে আছে কি জানি করতে আছে, গরুর মাংস দিয়া জাউরানতে আছে।
গরুর মাংস দিয়ে ঝগড়ান দে।
এটা ভাগ নাই ভাই,
এখন তোমরা কেউ এটার আবার বেনসন লাইট অথবা এদিকে ফিরা,
পায়জামার ফিতা খুলে গেছে।
এদিকে ফিরা, তোমরা এটার আবার বেনসন লাইট অথবা ইয়া বেনসন সুইচ মনে করো না, এটা কিন্তু রয়্যাল নেক্সট।
কই নামটা ঘুরাও,
এই যে রয়্যাল নেক্সট।
বড় না রয়্যাল বড়, রয়্যাল বড়, রয়্যাল বড়
দেখে না দেখে না।
ওই যা মজা আলাদা এই তো।
বন্ধু অবশেষে রয়্যাল নেক্সট ধরেছেন, খুব সুন্দর একটি সিগারেট, সাদা মানের।
সাদা সিধা
তোমরা কেউ বেনসন আবার ওই সোন মন মনে করি, এটা খায়রুল জনকল্যাণ পার্টির খায়রুল দেওয়ান শিখাইছে যে রয়্যাল নেক্সট খাইতে হইবে। জনকল্যাণ পার্টির নেতা প্রধানমন্ত্রী পদপ্রার্থী খায়রুল দেওয়ান বলে কোটটাই করিয়ে এটা হচ্ছে বারবি নেতা। আমার
এই বলে না আজকে আর আসবো না।
আমার ফোন দিছিল
যেটা
যাই
জনগণ ফাটি দিয়া
এবার আসলে কবি গেলে মাল
খায়রুল দেওয়ান স্যার, আমার ফোন দিছিল, বলছে না না আগানগর ব্রিজের নিচে আইসা দেখা করতে হয়েছে, আমার নাকি বরিশাল ইয়া তিনের আমি উপজেলা নির্বাচন করতে দেবে আপাতত, কিন্তু
বাবু এমপি হিসেবে, তাহলে না বরিশাল না কি
আমি এই বাদে কিছু বলতে চাই না, কারণ সবাই এখন হ্যাঁ সব কাজে ব্যস্ত।
তো তোর বানি কে
সবাই বাড়ি যে প্যাসকার প্যাস কুচাইতে আছে, প্যাসে যাচ্ছে এখন চোখে পানি চলে আসছে, আবার কিছু দুঃখ আছে, এই লাগে মোটামুটি করে মিক্স হয়ে এখন চোখের পানি হইতেছে।
এটা ভাঙ্গে দিতে, ওটা ভাঙ্গে দিতে, ভাঙ্গে দিতে।
ওটি দুইও লাভ, ওটি দুইও লাভে
কোনটা ভাঙ্গিয়ে দেবেন আপনি?
জিরা জিরা
বেটা পেস পেস আদা মতো দুইও
জিরা আবার ভাঙ্গিয়ে দেবেন?
হ্যাঁ প্যাকেটটা ভাঙ্গে প্যাকেট ছিল না, প্যাকেট আমি আমি দিতে আছি।
লাভ, ওটি দিস না।
যেটি বুঝোস না ওটি করবি না, যেটা যেটা বুঝবি।
না ঠিক আছে, ঠিক আছে ভাই,
আমাকে মাংস পাওয়াই দাও,
পরে পরে
মাংস পানি গরম করে মাংসটা সিদ্ধ করে লাগে।
আগে মাংস বলে সেদ্ধ করিয়ে লইব।
তোমার চোদবে হালা গন্ড মূর্খ
কেডা?
একই একই ওই তুমি এর মাংস পাইছো, খাসি ছাগলের মাংস গন্ধ যাওয়ার লাগিয়া একটু গরম পানি সেঁক দে সেঁক দে, আর কিছু কম না তো বাড়ি।
ইব্রাহিম।
মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দিমু নলি,
আর করে না।
মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দিমু নলি, তোর উপরে চালামু আমি ছয় রাউন্ডের গুলি।
এই যে ভাই আর এক বাসাতে পাতিল নিয়ে আসছে, ব্যাচেলার জীবনের একটা কষ্ট, কারণ তাদের ঘরে যে পাতিল আছে পাতিলটি ছোট পাতিল, এই জন্য সে বড় ঘরের ভাবির আনছে, বড় ভাবি না, বড় ভাবির ফল সাদের উপর পাতিল আছিল নামাই লয়ে আইছে। গরু মাংস প্রায় ধোয়া শেষ, ছোট পাতিলে ধোয়াটা ভালো হয় না দেখে বড় পাতিলে এখন ধোয়াটা করবে।
গোষ্ঠীর চেহারা নিতে ভালো লাগে।
হুম, পুরো খাই খাই কাঁচাই দেখতে মন চাইতেছে, সাবান দিলাম না।
হুম,
খুবই অপেক্ষমান তারা আছে। বন্ধু তোমার নেতা জানি কই? তোমার নেতার
আমার নেতা, আমার নেতা, এই যে আমার নেতা,
এই যে এই হচ্ছে আমার বন্ধু খায়ের মেজবার, তার নেতা, জনকল্যাণ পার্টির সভাপতি, এবং সে সাবেক না সাবেক প্রধানমন্ত্রীর পদপ্রার্থী এবং রাষ্ট্রপতির পদপ্রার্থী।
প্রধানমন্ত্রী পদ প্রার্থী।
সে কোট গায়ে দেবে, সবকিছু করবে, টাই করবে, কিন্তু স্যান্ডেল নাকি বার্মিজ থাকে।
সংসদ
এটা হচ্ছে আমার বন্ধু নেতা। কাকু আপনি তো গরুর মাংস আয়োজন করছিলেন, কিন্তু আপনি যদি ভিডিও দেন তাহলে আয়োজনটা কেটা করবে?
আয়োজন আপনারা করবেন, আমি তো
না এটা তো হইলো না কাকু, এই যে হুইয়া হুইয়া থাকবে না, কিন্তু ঘুমাই পড়লে কিন্তু খাইয়া লিয়াটার ডাক দেবো কাকু, পাতিল খালি। শেষ হয়নি?
কি পেঁয়াজ কুচানি শেষ, আদাই করতেছি, ছেলতেছি
দুই কেজি মাংসের ভিতরে সাড়ে তিন কেজি পেঁয়াজ,
দুই কেজি।
আদা কি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ আদা ছেলতেছি, না ছেললে কেমন লাগে, ভালো লাগবে? গ্যাস লাগবে, গ্যাসটা গ্যাস লাগবে, ভাত উঠলেই গেছে।
বাদত শেষ,
ওটা কি তেলের বোতল?
তা তুই আর লাগবে না। নিবেই লাইছিস?
নিভিয়ে গেছে এই যে, আরে এই নিভিয়ে গেছে ভাই।
জ্বালাই জ্বালাইতে যায় নিবে লাইছে, কে রে কামে জ্বালাইতে যায় নিবে লাইছে। মশলা
জি স্যার।
এত এক খালি মশলা বাটা হবে।
দেখি ভাই একটু দেই সাইড, একটু প্লিজ প্লিজ সাইড, চুলাটা জ্বালাই গেলে।
হ্যাঁ গ্যাস ছেড়ে লাও,
কি
ছাড়া হয় নাকি আওয়াজ হইব।
খাইয়ে না ভিতরটা দিই দাও, ময়লা ময়লা সব ফালাই দিই।
এই কই
পলিথিন সহজ আসবেন ডিজিটাল চেঁচা সব কাজে মহিলা লাগে না। ব্যাচেলর জীবনে পুরুষ মানুষ যা পারে তা মহিলারাও করতে পারে না।
হালা বেলা ভাঙে না।
এই জিরা এরকম না টানলে এই জিরা ভাঙ্গে।
এই দেখেন ডিজিটাল কিভাবে আদা রসুন শ্রেষ্ঠ হয়, পেঁয়াজ আদা রসুন একসাথে করে মহিলারা যেমন বাটায় বাটে, পুরুষরা সেটাকে ডিজিটাল পদ্ধতিতে করে দিয়েছে।
হ্যাঁ,
ব্যালেন্টার কারেন্স, ও নো, পলিথিন ছিঁড়ে গিয়ে ফেটে গিয়েছে।
হ্যাঁ সে ফেটে গেছে।
ও শিট,
কি করছে এবারে? এবার কি করছে পলিথিনটা আমার এই
তা তো মনে হয় পাতিলের ভিতরে লইয়া গোড়া দিয়ে শাসলি হইতো,
পাতিলটা বাতিল এই করবো এত কাম
হেঁটে মানে আস্তে আস্তে শাসলি হইব।
খালি
ডিজিটাল পদ্ধতিটা কোনো কাজে লাগেনি, সেটা ব্যর্থ। আপনারা এটা কেউ ট্রাই করবেন না।
এদিক দেন, এটা দেন,
স্টিলের বাড়িতে লইলে আর নষ্ট হবো না।
কিছু
পাতিল মধ্যে দাও, পাতিল আর এটা বাতি গেলে কিনে লইব ওই দাও। মারো।
আরে আল্লাহ,
হালার হালার লক্ষ্মী।
আগে কুড়িয়ে দিয়ে সেচতাম না, এটা মনে করেন যে কুড়িয়া, এই যে সেচতা আছি
কি দিয়া চেষ্টা কুরকে কাকারে,
কুড়িয়া কুড়িয়া, এইটা হলো ওই যে গাছ দিয়ে বানাইলে আর কি, ঠিক আছে?
ওই যে বাঁশের গোড়া দিয়া,
নদীতে বাঁশের গোড়া দিয়ে যারা সাগরে পাক করে নদীতে, তারা হইলো ওই কুড়িয়ার ভিতরে এমনি আছে হলুদ মরিচ
হ্যাঁ
তুমি এর মধ্যে আবার সাগর লই এলে পড়তে।
পেঁয়াজ রসুন,
ওই নৌকার ভিতরে লইয়া লয়।
হ্যাঁ সব কিছু থাকে নৌকার ভিতরে, ঠিক আছে? নদীতে যারা বসবাস করে। হ্যাঁ।
এমএ ওইটার এইটার মধ্যে এক লগে শেষা হয়ে যাবে, মিলন গিয়ে যাবে।
আমি বাড়া দেবো, বাড়া দেবো, ক্লিয়ার দেবো।
দোস্ত খাবারের আগে পেট খালি করে নিয়েছে যাতে খাবারটা একটু বেশি খেতে পারে।
ভিডিও ফোর দিবি?
তাহলে
হ্যাঁ, বললে দিবি, এমনি কি করা লাগবে না।
তারপরে একটু ভাঙ্গে দিই ভাই, বলবে
রুম পরিষ্কার করতেছে। আমাদের আয়া বুয়ারা যে কাজটা ঘরের ভিতরে সকালবেলা এসে করে দিয়ে যায় সেই কাজটা সে নিজেই করতেছে, কারণ বুয়ার কাজে সে অভ্যস্ত, সবসময় করে আসতেছে। কারণ বুয়ার বেতন সে দিচ্ছে না। তার বক্তব্য সে বুয়ার বেতন দেবে না, প্রয়োজন হলে তার কাজটা সে নিজে করবে। কাকু ঠিক কইছি না? কথা যুক্তি আছে?
এটা না খাবেন, এটাই ঠিক।
কি করা হচ্ছে?
মশলা মাখানো আছে।
এখানে এখন মশলা মাখানো হচ্ছে।
একবার মাইকে দেখে সরাই দেবো
হ্যাঁ হ্যাঁ মাখাইবে ভাই একবারে।
জি জি।
দেন গোস উঠান, কই দেন আপনি? হ্যাঁ দেন। হুম,
রান্দা বাইরে মাহফিল হতে যাবো, আইয়া খাওয়া হইবে।
বারোটার পর মাহফিলের বিরিয়ানিটা
হ্যাঁ মাহফিলের বিরিয়ানি খাম নেই খাম।
এই খাইয়া যাইয়া মাহফিলে যোগ দিতে হইব, ক্ষুধা লাগলে মাহফিলের বিরিয়ানি খাইতে হইব।
হ্যাঁ
তেল দিই তাড়াতাড়ি।
হুম, ডালেন ডালেন, সব ডালেন।
পুরো এক বোতল তেল দেওয়া হয়েছে।
তেল তো হিসেবে লাগে আমার লাগে
আছে দেখেন, থাকলে লই যান।
তেল তো না আছে। আচ্ছা,
হ্যাঁ ডালেন,
আলাপ দিন
খারাপ দেখে গেলাই দেন একটু দেন। ওকে,
খাবারটা পুরো প্লেট হইব,
মনে করে আমি খাই নাকি?
থাক দরকার নাই।
আর লাগবে?
না আর প্রয়োজন নাই তো দেখি।
লবণ কি কমাইবো না ঠিক আছে?
মই দে, মই দে একটু,
হ্যাঁ দেখবো, অনেক সময় আছে বহুত দেখার।
হ্যাঁ, লবণ তো সময় আছে।
এবারে একটু মই দিয়ে দেখতো লবণ লাগবে না আর।
এবার একটু সারেন। ওকে।
ও আবার গরুর তেল আছে না, আবার তেল তো বেশি হয়ে যাবো মনে হয়।
না,
গরুর যে একটা তেলের চবড়ি দেওয়া হয়েছে,
সবজি ওটা কি গলবো ভাই? ওটা তো
আ পাঙ্গাস মাছ গরুর গরুর মাংসগুলোতে তেল বাইরে না।
পকেটে মনে হয়
গরুর মাংস বসানোর প্রস্তুতি চলতেছে, চুলা জ্বালানোর কার্যকলাপ চলবে এখন। চুলাটা জ্বালিয়ে দিয়েই দেখো খুব স্লোভাবে সেরে, সেই সময়ের মতো লাভ দিয়ে উঠতো না।
এই কারণ নিচ দিয়ে মারেন।
বসেন বিসমিল্লাহ করে বয়স।
বিসমিল্লাহ।
কি পরিমাণ আগুন দিছে দেখছেন আপনারা? এই পরিমাণ আগুন দিয়ে গরুর মাংস রান্না সবসময়।
সব সময়।
ভাতের অবস্থা প্রায় টাইট, কিছুক্ষণের মধ্যে নরম হয়ে আসবে। এই পরিমাণ লাগে আগুন ভাতে। কিছু কিছু কবা
একটা আলু দিলে ভালো হইতো।
আলু আলু তো আনলাম না ভাই।
না, আলু লাগবে না,
এই কই ঢাকনাটা দেন, ঢাকনাটা বড় ঢাকনাটা, বড় ঢাকনাটা দেন ভাই।
আলু দিলে আরো ভালো হইতো।
একটু পানি দিয়ে মুছছিল।
গ্যাসটা একটু দে।
বিড়ি ঘুরে গ্যাস লাইট
ওটা বিড়ি খাওয়ার গ্যাস লাইট, বিড়ি খোরের ভাত হয়েছে।
বিড়ি ঘুরে।
টিপ দাও তো একটা লইয়া, একটা লইয়া টিপ দাও।
না না, হয় না, হয় না, দেখছি তো হয় নাই ভাই।
এখনো টাইট। তাহলে দোনোটার প্রস্তুতি শেষ চলতেছে, আবার কিছুক্ষণ পর ফিরে আসবো যখন হইয়া যাইবে। কাকু টিকটক বানাবে, সেই কাজে ব্যস্ত আছে, সে এখন টিকটক করবে।
যদি না বুঝে আমি কি যে করেছি, যে করেছি, একটু একটু করে আমি ভালোবেসেছি, একটু একটু করে আমি।
করা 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 করা।
রাখে দিবি।
আপনারা এখন সবাই গোস্তর চেহারা দেখবেন। Wow, yummy, tasty. লাড়া তো, লাড়া তো। ও কালারটা তো জোস না, খাওয়ানটা প্লেট হইব আজকে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
হুম, থাক, লোভ লাগিস না,
ও তাহলে আপনি
মোহে দিস না আবার বারবার কিন্তু লবণ দেওয়ান যাইবে না।
লবণ আনতে তো দেয়নি ভাই, দেরি আছে, লবণ দেওয়ার সময় আছে বহু।
হ্যাঁ, লবণ দেখান যাবে না কিন্তু বারবার।